হরে কৃষ্ণ সুধি বৈষ্ণব ভক্ত জয়া তথা ভৈমী একাদশী দুই কবে বাংলা মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামই জয়া তথা ভৈমী একাদশী বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকা অনুযায়ী সারা বিশ্বের সকল স্থানেই এবছর জয়া তথা ভৈমী একাদশী পালন করতে হবে আগামী আট ফেব্রুয়ারি দুই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার ওম তৎসৎ ওম নম ভগবতে বাসুদেবায় হরে কৃষ্ণ সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ নতুন ব্রত বিধি একাদশীর আগের দিন অর্থাৎ দশমের দিন প্রাতকালে প্রাত স্নান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশী সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন যা ব্রহ্ম বৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়দশ বিলাসে উল্লেখিত আছে আর একাদশী সংকল্প মন্ত্রটি হচ্ছে ভোগস্বামী পুণ্ডরী কাক সরণমে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করবো আপনি মদীয় স্মরণাস্থান হন এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতী হয়ে একাদশী পালনে সমর্থ হই আমায় সেই শক্তি দিন একাদশীর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যেই পারণের মন্ত্র পাঠ করে পারণ সুসম্পন্ন করবেন আর একাদশী পারণের মন্ত্রটি হচ্ছে অজ্ঞান তিমির আন্ধস্য ব্রতে নানে ন কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে সেই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন আর এই মহাপ্রসাদে গোবিন্দ মন্ত্রটি হচ্ছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণী বৈষ্ণবে সুল্পপূর্ণ বতাম রাজন বিশ্বাস এব যায়তে হরে কৃষ্ণ তো সুধি বৈষ্ণব ভক্ত জয়া তথা ভৈমি একাদশী ব্রত মাহাত্ম মাঘি শুক্লপক্ষিয়া পক্ষিয়া জয়া তথা ভৈমি একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে শ্রী গরু পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষা একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্ম পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয়া একাদশীর নামে পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী তথা ভৈমি একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘমাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি পাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় এক সময় ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত শোভিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ঘরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্প দত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্প দত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন রে মূঢ় তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের তোমরা লাভ করে নিজ ফল ভোগ ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতি কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাস নিজপত্নী পিসাসীকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্য বসত সেই সময় মাঘী উপস্থিত হলো তারা একটি অসত্য বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশী যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পগুন্তির সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণা প্রেম চেয়ে বলুন জয় রাধে রাধে তো সুধী বৈষ্ণব ভক্ত আসুন আমরা জেনে নিাদশী দুই হাজার পঁচিশের সারা বিশ্বের স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারন সুসম্পন্ন করবেন আর যদি আপনার নিজের স্থানটি এখানে প্রদত্ত স্থানের আশেপাশেই হয় তবে পারনের প্রদত্ত সময়ের সাথে মিলিয়ে নেবেন Кришна. তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ এবছরের জয়া তথা ভৈমি একাদশী ব্রত কবে হবে এই জয়া একাদশী ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কি একাদশী সংকল্প মন্ত্র ও পারণের মন্ত্র কি কি জয়া একাদশী ব্রতের পারণ পরের দিন কখন করবেন এই সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ও ও কাজ করুন জীবন মুক্তির পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যেকোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের পর্বটি এখানে সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ হরি হরিবোল প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে